কিভাবে আপনার আত্মীয়জনেরা, আপনার আপনজনেরা আপনার সর্বনাশ করে চলেছে। আপনি জানলে অবাক হবেন যে আমাদের আত্মীয় পরিজনের শতকরা 90% মানুষই আমাদের সর্বনাশ করে, আমাদের ভালো চায় না। একমাত্র 10% মানুষ আছে আত্মীয় পরিজন আপনজন যারা আমাদের ভালো চায়, বাকি সকলে আমাদের কেবল ক্ষতি চায়। এর প্রধান কারণ হচ্ছে ঈর্ষাবোধ, হিংসাবোধ, কেউ কারো ভালো চায় না, এটা হচ্ছে মূল জায়গাটা। এবং বিভ্রান্ত করে দেয়, বিপদের সময় খবর নেবে না, এগুলো হয়। তো আত্মীয় পরিজন যারা আপনার সর্বনাশ করার চেষ্টা করছে, প্রথম কথা আপনাকে ভুল পথে পরিচালিত করছে, এগুলো আছে। কি করবেন আত্মীয় পরিজনেরা যদি এইরকম সর্বনাশ করার চেষ্টা করে, বা সেই আত্মীয় পরিজনদের ত্যাগ করবেন। জীবনে যদি সবাইকে ত্যাগ করি, রামকৃষ্ণদেব বলেছিলেন যে কম্বলের লোম বাঁচলে আর কিছু থাকে না, ঠিক তেমন এই কম্বল থেকে যদি সবারই দোষ আমরা দেখতে শুরু করি, জীবনে কাউকে পাবো না। তাহলে তার মধ্য দিয়েই আমরা শান্তি খুঁজবো, তার মধ্য দিয়ে আমরা আনন্দ খুঁজবো। এগুলো হচ্ছে আমাদের জীবনের একটা মানে একটা খুব সাধারণ ব্যাপার মনে করে নিতে হবে। তো যে আত্মীয় পরিজনেরা আপনার ক্ষতি চাইছে, যে আত্মীয় পরিজনেরা আপনার খারাপ চাইছে, আপনাকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, আইডেন্টিফাই করুন তাদের, তাদেরকে যে আপনি চিনে নিলেন, এরপর তাদের সঙ্গে বুঝে চলো বন্ধু, বুঝে চলো। মুখে হাসি, অন্তরে বিষের রাশি আছে তাদের। আপনিও মুখে হাসি রাখুন, ছলনার চলে চলুন, আর তাদের সঙ্গে একটু বুঝে কথা বলা। ঈর্ষাকাতর যেহেতু তারা, আপনার জীবনের সব কথা তাদেরকে বলার দরকার নেই। আপনার জীবনে দেখুন সব আনন্দের খবর তাদের সঙ্গে শেয়ার করার দরকার নেই, জীবনের প্রতিটা পদক্ষেপ তাদেরকে জানানোর দরকার নেই, এতে কিন্তু হিতে বিপরীত হয়ে যেতে পারে। তা এগুলোই বলবো যে প্রত্যেকে যদি একটু সাবধান না হই, আমরা জীবনে বারবার আঘাত পাবো, বারবার কষ্ট পাবো। তা আত্মীয় পরিজনরা যারা আপনার ক্ষতি চায়, আপনাকে বিভ্রান্ত করার চেষ্টা করে, আপনারা জানেন যে পেছনে পেছনে ক্ষতি করার চেষ্টা করছে। দেখবেন আপনার কিছু আত্মীয় পরিজন যারা সবসময় আপনাকে অনুকরণ করে, এই অনুকরণ কিন্তু আপনাকে শ্রদ্ধা জানানো নয়, ভেতরে ভেতরে প্রচ্ছন্ন হিংসা করা, তাই না? এগুলো থাকবে। অকারণে এসে বড্ড সামনে গদগদ ভাব দেখায়, এগুলো কিন্তু হিংসার চিহ্ন, এগুলো হিংসা করে তারা আপনাকে। তাই সাবধান থাকতে হবে, সাবধান থাকতে হবে। পেছনে আপনার নামে দুর্নাম বদনাম করে, পেছনে কুৎসা রটায়, এগুলো যারা করে সাবধান বন্ধু, এদের থেকে সাবধান, প্রচুর প্রচুর সাবধান হতে হবে, নইলে এরা কিন্তু আপনার ক্ষতি করে দিবে। তা বোঝাতে পারলাম তো? আজকে আর বেশি কথা নয়, সাবধানে চলো বন্ধু, সাবধানে চলো, নইলে দুঃখ পেতে হবে অনেক তোমায়।